আমার নাম হচ্ছে আপনার কমল কর্মকর মুন্না। আমি আসছি আলীকদম থেকে, জেলা বান্দরবন। আমার মূলত বাচ্চার সমস্যা হচ্ছে মানে খিঁচুনি সমস্যাটা হচ্ছে অনেক বড় সমস্যা। মানে দিনে অনেকবার আপনার 10 থেকে 15 বার, এমন এমন 20 বারও হতো। মানে কক্সবাজার, তারপর এখানে চিটাগং, তারপর আবার চকরিয়া, অনেক জায়গায় আমরা ট্রিটমেন্ট করছি, কোনো মানে ফলাফলে আমরা পাই নাই। শেষ পর্যন্ত একটা ফেসবুক ভিডিওর মাধ্যমে আমরা এখানে মানে এই জীবন আলো হাসপাতালের সন্ধান পাই। তখন মানে বিগত 3 মাস আগে থেকে আমরা এখানে আসছি। মানে এখন অনেক আগের থেকে অনেক ভালো, এখন কিছুই হচ্ছে না, মানে আগের মতো ওই অনেক ভালো একটা পরিবর্তন আসছে। এখন হাত পা লড়ায়, কথাবার্তা বলতে যাচ্ছে, মানে অনেক খেলাধুলা করতে যাচ্ছে। আগে তো আপনার ধরেন মানে একদম শক্ত করে রাখতো, তারপর মানে কিছু নিয়ে একটু পর পর একটু পর পরে কিছু নিয়ে উঠতো।
হাত পা শক্ত করে রাখতো,
মানে আমরা
মানে আগে হাত পা মানে লাড়াচাড়া করতো না, হাত মুট করে থাকতো।
মানে মুড এভাবে মুড ধরে থাকতো আর কি। এখন ধর মানে খোলামেলা বা কোনো এক হাতে লাগলে ওটা এটা মানে ওর হাতে যায় আসে, ধর কাপড় মানে কাঁথা কম্বল সবকিছু
এখন চাইলেও কিছু একটা মানে যদি দিই ওটা ধরতে পারে। এটা আমাকে ধরলে মানে আমার কুলে থাকলে আগে আমার চুল ধরবে, এরকম আর কি। আমার মেয়ের নাম হচ্ছে দীপন্না কর্মকার। ওর যখন জন্ম হয়েছিল তখন ব্রেনটা আঘাত খাওয়ানো ওর মানে খিচুনি হয়েছিল। তখন ওকে আমরা কক্সবাজার মানে ভর্তি করছিলাম।
সব।
তারপরে 15 দিন স্কানোর মধ্যে সদর হাসপাতাল কক্সবাজার ওইখানে ভর্তি রাখার পরে ছাড়ছে। তখন তো মানে ও যখন ডেলিভারি হয়েছে তখনই আর কি সাথে সাথে মানে ভর্তি করা। একদিনও তো আমরা ওয়েট করতে পারি নাই, মানে দিন দেখতে পারি নাই।
প্রতিদিন বলতে স্যার আপনার ইজতেমাতে যখন মানে সদরে ভর্তি ছিলাম, 15 দিন পর আমাদের রিলিজ দিয়েছিল, তখন 5 থেকে 6 মাস পর্যন্ত মানে কিছুর লক্ষণটা আমরা টোটালি দেখি নাই। এরপর যখন মানে 6 মাস 7 মাসে পড়ছে তখন মানে এই চোখের বুড়ো খাবাইতো, তারপর হাত একটা খাবাইতো, মানে এভাবে এভাবে বাড়তে বাড়তে
এক হাত কাঁপাইতো, বাড়তে পুরো শরীর মানে একবার খিচ মেরে একটু হাত কাঁপতো আর কি,
তারপর মানে একটা হাত, এরপরে আপনার ধরেন পুরো শরীর কাঁপতো।
পুরো শরীর একদম শক্ত হয়ে যেত।
পরে আমরা তখন আসলে অনেক কষ্ট ছিল, তখন তো আমরা এটা নিয়ে অনেক ফেসবুকে মানে গাড়াগাড়িও করছিলাম, দেখছিলাম মানে এরকম কি সমস্যা। পরে এক সময় মানে একটা ফেসবুক পেজ থেকে মানে আপনাদের ভিডিওটা আমরা দেখতে পারছি আর কি, দেখছিলাম আর কি। তখন মানে আমার ওয়াইফের সাথে পরামর্শ করে মানে ফার্স্ট টাইম এখানে নিয়ে আসছিলাম।
বিগত 3 মাস আগে আর কি।
কিছু বলতো?
অনেক মানে আপনার 15-20 বার এরকম না কিছু বলতো না,
16-17 বার এরকম। না না মানে
কথা বলতো।
না ওটা শুনতো আর কি, কিন্তু ওরকম ভাবে ফলো এটা কমছে।
তাকাইতো না, মানে একটু একটু বুঝতে পারতো, শুনতো। এখন যেমনটা
তারপর খেলা করে, হাসে, মানে কেউ ডাক দিলে সেটাকে মানে ঘুরে তাকায়, তারপর আপনার কিছু একটা ধরতে চায়, কথা শুনে হাসে,
ডাকলে ব্যস্ত, কথা বললে মানে হাসে, মানে বুঝতে পারে, করে নিলে মানে বুঝতে পারে, কিন্তু মানে এখনো চোখে চোখ দিয়ে তাকায় না আর কি।
তিনটাই খাচ্ছে না সবগুলোই খাচ্ছে?
ওষুধ এখন চলতেছে স্যার আপনার বারভেট, তারপর ব্যালেক্স।
ব্যালেন্স।